আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে ইতিহাস ঐতিহ্যে ঘেরা ঐতিহ্যবাহী লুঙ্গির একজন মডেলকে খুঁজে পেলাম, মাশাল্লাহ। যাই হোক, যেহেতু আমার মামা জীবনের প্রথম লুঙ্গিটাকে পরিধান করেছে, তাই তো আজকের এই ভিডিওটাকে রেকর্ড করে রেখে দিলাম আমার অ্যালবামে। মামা যেহেতু ফার্স্ট টাইম লুঙ্গি পরেছে আর লুঙ্গিটাকে পরে অনেক চই চই করছে, মামার ভাব সাপ এক কথায় দেখার মতো ছিল, মাশাল্লাহ। সবাই আমার মামার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওর হায়াতে বারাকা দান করেন এবং বড় হওয়ার সঙ্গে সঙ্গে ইসলামের খেদমত করার তৌফিক দান করেন। যাই হোক, অনেকক্ষণ যাবত লক্ষ্য করছি যে মামা এরকম প্যাক কাদা এরকম লাড়ালাড়ি করছে পা দিয়ে। তারপর কিছুক্ষণ ধমকে ধামকে ঢুকিয়ে দিলাম দোকানের মধ্যে। দোকানে প্রবেশ করে তার মনটা হয়ে গেল খারাপ। তার মন চাচ্ছিল শুধু বাইরে গিয়ে পায়তারা চালানোর জন্য। তারপরও প্রায় অনেকক্ষণ বাহিরে যাওয়ার জন্য এরকম পায়তারা চালাচ্ছিল। আমার চোখকে ফাঁকি দিয়ে সে পুরা দমে বাহিরেই চলে গেল। যেহেতু রাস্তার ভিতরে অটো এবং বিভিন্ন গাড়ি চলাচল করে, তাই ওকে ঘরে পাঠিয়ে দিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে চলে এলাম আলামিন মডেল একাডেমির খেলার মাঠে। আরে এ কি, মামার লুঙ্গি কোথায়? যাই হোক, ইতিমধ্যে আমরা এলোনা বেলোনা খেললাম কতক্ষণ। এই খেলাটা খেলার পর দুই মামা ভাগিনার মাথা বনবন করে ঘুরছিল। আর ইতিমধ্যে দেখতে পেলাম কত সুন্দর ছোট ভাইয়েরা খেলছে মাঠের মধ্যে। আর ছোট পোলাপানের এইভাবে সুন্দরতম খেলা দেখতে দেখতে আমার মন চাচ্ছিল খেলতে, তাই তো ওদের মধ্যে হতে রিকোয়েস্ট করে একটি ব্যাট নিয়ে কিছুক্ষণ ব্যাটিং করলাম আর কি। যদিও বা খেলাধুলা ওইরকম আহামরি ভালো পারি না, তারপরও চেষ্টা করি ভালো মতো খেলার জন্য। আর আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।